তিন দাগে আছে A + B সমান নব্বই ডিগ্রি হলে দেখাও যে tan A plus tan B সমান cosec square B by root of cosec square B minus one. তাহলে এখানে এ বি দুটো মিলিয়ে আছে, এখানে অনলি বি আছে। তো যদি যদি বাঁদিক থেকে শুরু করে ডান দিকে আসতে পারি তবু ঠিক আছে, বা ডান দিক থেকে শুরু করে বাঁদিকে আসলেও ঠিক আছে। আবার যদি বামপক্ষ এটাকে লিখে এর একটা সরল রূপ বের করি এবং ডান পক্ষ লিখে সরল রূপ বের করি, দুটো একই বেরোবে, সেক্ষেত্রেও আমরা লিখতে পারবো বামপক্ষ সমান ডান পক্ষ। সুতরাং যে কোনো একটা করা যায়। তো আমি এখানে বামপক্ষ আর ডান পক্ষ করে করব। তো এখানে A + B আছে, A + B সমান নব্বই ডিগ্রি, ডান পক্ষে অনলি বি আছে, তাহলে আমি এখানে এ সমান লিখব, এ সমান না হ্যাঁ এ সমান নব্বই ডিগ্রি মাইনাস বি, অর্থাৎ যেখানে যেখানে এ আছে এগুলোকে আমি বিতে কনভার্ট করব। এবার লিখব বাম পক্ষ, বাম পক্ষ সমান tan A plus tan B সমান, দেখো এ আছে আমি নব্বই ডিগ্রি মাইনাস বি লিখতে পারি, তাহলে tan এর জায়গাতে নব্বই ডিগ্রি মাইনাস বি লিখলাম প্লাস tan B, তাহলে tan নব্বই ডিগ্রি মাইনাস বি অর্থাৎ tan নব্বই ডিগ্রি মাইনাস থিটা, এটা হলো cot theta, cot B plus tan B, তাহলে এটা এই পর্যন্ত থাক। এবার ডান পক্ষে আসি, ডান পক্ষ সমান cosec cosec square B by square root of cosec square B minus one. তো আমরা জানি যে কোসেক এবং কটের মধ্যে যে সম্পর্ক আছে, কোসেক এবং কট, কোসেক স্কোয়ার থিটা সমান one plus cot square theta. তো এখানে সেটা বসাবো, one plus cot square B আর নিচে স্কোয়ার রুট দিলাম, এটা কোসেক স্কোয়ার বি, না আমি সূত্র ব্যবহার করে one plus cot square B লিখবো এখানে, one plus cot square B আর মাইনাস ওয়ান তো আছে, মাইনাস ওয়ান প্লাস ওয়ান কেটে দিলাম, তাহলে পাচ্ছি সমান ওপরে one plus কট স্কোয়ার বি আর নিচে square root of cot square B. তো সমান এখানে দেখো ওয়ান প্লাস, আমি সমানটা এখানে লিখি সমান, এরপরে এখানে one plus cot square B আর নিচে রুট কট স্কোয়ার বি আছে, তাহলে কট স্কোয়ার বিকে বর্গমূল করলে কট বি পাবো, তাহলে এটা হলো কট বি। এটা দুই ভাগে ভাগ করে লিখবো, one by cot B plus cot square B by cot B. One by cot যেটা টেনকে বোঝাই, তাহলে এটা টেন, আর কট বি দুটো আছে, তাহলে আমি কট বি যেহেতু উপর নিচে কেটে দেব তাহলে দুভাগে ভাগ করে লিখি cot B by cot B, cot B cot B কেটে দিলাম, তাহলে পাচ্ছি tan B plus cot B. তাহলে আমাদের খেয়াল রাখতে হবে যে বামপক্ষ কী বেরিয়েছিল, বামপক্ষ বেরিয়েছিল cot B plus tan B, এখানে বেরিয়েছে tan B plus cot B. তো সাজিয়ে লেখাই যায়, যেহেতু প্লাস প্লাস চিহ্ন আছে, তাহলে আমরা লিখতে পারি cot B plus tan B. তো এখানে বামপক্ষ যেটা ছিল ডানপক্ষ সেটাই এলো, তাহলে লিখবো অতএব বামপক্ষ সমান ডানপক্ষ লিখতে পারি, বা লিখতে পারি যে টেন এ, অতএব tan A plus tan B সমান cosec square B by square root of cosec square B minus one. তাহলে এটা প্রমাণ করতে বলেছিল, এখানে লিখব প্রমাণিত।